নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দাদা এসেছেন, দাদা জলপাইগুড়ি থেকে এসেছেন। দাদা আপনার নাম?
সুজিত মুখার্জি।
সুজিত মুখার্জি দাদা শুধু জলপাইগুড়ি থেকে এসেছেন, কিছু কয়েন নিয়ে এসেছেন। সেই কয়েনগুলো আমরা দেখলাম, তার মধ্যে কিছু কয়েন যেগুলো স্কেয়ার ক্যাটাগরির কয়েন আছে, সেই কয়েনগুলো ওনার কাছ থেকে বাছাই করে রাখা হয়েছে। উনি এই ব্যাগ ভর্তি কয়েন নিয়ে এসেছিলেন, কিন্তু সব কয়েনগুলো হচ্ছে কমন ক্যাটাগরির কয়েন, কিন্তু কিছু স্কেয়ার ক্যাটাগরির কয়েন যেগুলো আমি ওনার কাছ থেকে কালেকশন এই মুহূর্তে করব এবং ওনার সাথে দাম দর নিয়েও কথা বলবো। প্রথমেই বলি, উনি অনেকগুলো 2 টাকার কয়েন নিয়ে এসেছেন, তার মধ্যে এই গ্লোবালাইজিংয়ের যে কয়েনটা আছে, এই কয়েনটা ওনাকে আমি 50 টাকা দাম দিয়েছি। আপনি যে 50 টাকা দাম দিয়েছি, এই 50 টাকায় আপনি এটাকে বিক্রি করবেন তো?
হুম। হ্যাঁ।
আচ্ছা, উনি এটা বিক্রি করবেন। 1985-এর এই কয়েনটা আমি ওনার কাছ থেকে সংগ্রহ করেছি। এরপরে এই কয়েনটা নিয়ে এসছেন, এই স্যান তুকারামের যে কয়েনটা আছে, এগুলো আমরা যা কন্ডিশন আছে পার পিস 20 টাকা করে আমি ওনাকে বলেছি, আপনি 20 টাকা করে পার পিস এই কয়েনগুলো দেবেন।
হুম।
এই যে স্যান তুকারামের কয়েন, এগুলো পার পিস 20 টাকা করে ওনার কাছ থেকে আমি কালেকশন করেছি। আপনারা ভালো করে দেখুন, এই একটা নিকেলের কয়েন, 1 টাকার যে নিকেলের কয়েন, জওহরলাল নেহরুর একটা কয়েন এসেছে, এটার কন্ডিশন খুব একটা বেশি ভালো না। এটা ওনাকে আমি 50 টাকা রেট দেবো বলেছি, 50 টাকা রেট দেবো। দেবেন তো কয়েনটা?
হুম। হুম। হুম।
এই 50 টাকা রেট দেবো, উনি এই কয়েনটা দেবেন। আচ্ছা, আপনি আমার এই ভিডিও কতদিন থেকে দেখছেন?
তাও 5-6 মাস তো হয়ে গেল।
5-6 মাস। 5-6 মাস থেকে উনি আমার এই ভিডিও দেখছেন এবং ভিডিও দেখার পরে উনি আমার সাথে যোগাযোগ করেছেন, শুধু জলপাইগুড়ি থেকে এসছেন, এই কয়েনগুলো নিয়ে এসছেন। এই কয়েনগুলো উনি আমাকে দিতে চাইছেন, দিয়েও যাবেন। দর্শক, এই যে 5 টাকার একটা কয়েন আবার দেখাচ্ছে আপনাদেরকে, এই যে ইউনাইটেড নেশনের যে 5 টাকার কয়েন আছে, এই 5 টাকার কয়েন, এটা ওনার কাছ থেকে আমি 20 টাকা করে পার পিস কিনেছি। আরও অনেক টাইপের কয়েন উনি নিয়ে এসছেন, সেগুলো আমি ওনার কাছ থেকে সংগ্রহ করেছি। নওরাজির এই কয়েনগুলো, দাদাভাই নওরাজি। দর্শক কয়েনগুলো দেখুন, কয়েনের কন্ডিশনগুলো খুব একটা বেশি ভালো না, দু একটা কয়েন আছে একটু ভালো। দাদাভাই নওরাজির এই কয়েনগুলো ওনার কাছ থেকে আমি সংগ্রহ করলাম। এগুলো সবই আপনাকে বলেছি 20 টাকা করে দাম দেবো। এই সব কয়েনগুলো ওনার কাছ থেকে আমি 20 টাকা করে এই কয়েনগুলো সংগ্রহ করলাম। দর্শক, এই যে 50 পয়সাটা, 50 পয়সা 1980 সালের কলকাতা মিন্টের পয়সা, এটা ফাইন কন্ডিশনে যা রেট আছে ওনাকে সেই রেটে আমি বলেছি। ফাইন কন্ডিশন ওনাকে আমি 100 টাকা রেট দেবো বলেছি, 100 টাকা রেট দেবো বলেছি।
100 টাকা। 100 টাকা।
আচ্ছা, 100 টাকা রেট আপনি রাজি তো?
হ্যাঁ।
ঠিক আছে, উনি 100 টাকায় এই কয়েনটা আমার কাছে দিয়ে দিলেন। ফাইন কন্ডিশনের কয়েন আছে, 50 পয়সা, এটা ওনার কাছ থেকে আমি সংগ্রহ করলাম।
লাইন ভ্যারাইটির নিকেল ব্রোঞ্জের যে পয়সাগুলো আছে দর্শক, এই যে লাইন ভ্যারাইটির একটা পয়সা, কন্ডিশন একটু ভালো থাকলে দামটা উনি বেশি পেত। তো ওনাকে প্রথমে আমি বলেছি আমি কিন্তু লাইন ভ্যারাইটি সহজে কালেকশন করি না, তথাপি ওনার কাছ থেকে পয়সাটা আমি নেব। 30 টাকা রেট দিয়েছি। দর্শক দেখুন, এটা লাইন ভ্যারাইটির পয়সা আছে, 30 টাকা রেট দিয়েছি উনি, এই 30 টাকা রেটে এটা আমার কাছে উনি দিয়েছেন। আরও দুটো লাইন ভ্যারাইটির পয়সা উনি আমাকে দিয়েছে, সেটা হচ্ছে এই যে 5 টাকা, 2001 সালের দুটোই লাইন ভ্যারাইটির পয়সা আছে। এই পয়সাটা ওনার কাছ থেকে আমি সংগ্রহ করেছি। এই পয়সাটা ওনাকে 25 25 50 টাকা আমি দাম বলেছি, ওনার কাছ থেকে আমি নেব। আচ্ছা, ফিশারিসের একটা পয়সা আছে। ফিশারিসের যে পয়সাটা আছে আপনারা দেখুন, হায়দ্রাবাদ মিন্টের ফিশারিসের এই পয়সাটা 20 টাকা দাম দিয়েছি, হায়দ্রাবাদ মিন্টের এই পয়সা। এরপরে এই পয়সাটা আমি ওনার কাছ থেকে সংগ্রহ করলাম। লাল বাহাদুর শাস্ত্রী যে পয়সাটা আছে, এটা কপার নিকেলের পয়সা আছে। এই কপার নিকেলের পয়সা লাল বাহাদুর শাস্ত্রীর, কন্ডিশনটা একটু ভালো আছে, এটা কমন ক্যাটাগরির পয়সা আছে, তথাপি আমি 20 টাকা করে ওনার কাছে দাম দিয়েছি। দেখুন দর্শক, Mother's health is child health, এই পয়সাটা ওনার কাছ থেকে আমি 20 টাকা করেই পার পিস দাম দিয়েছি। এটা কমেমোরেটিভ পয়সা আছে, এই পয়সাটা ওনার কাছ থেকে আমি সংগ্রহ করলাম। সেন্ট তুকারামের পয়সা, এই পয়সাগুলো 20 টাকা পার পিস ওনার কাছ থেকে আমি সংগ্রহ করেছি। শুধু জলপাইগুড়ি থেকে এসছেন। এগুলো সবই কমন ক্যাটাগরির পয়সা, কিন্তু কন্ডিশনটা একটু ভালো আছে বলে এই পয়সাগুলো ওনার কাছ থেকে আমি সংগ্রহ করলাম। আপনি ট্রেনেই এসছেন তো নাকি?
হ্যাঁ, আবার ট্রেনেই যাবো কালকে।
ট্রেনেই চলে যাবেন। Food and Nations, Food and Nations, এটা আমি 10 টাকা ওনাকে দাম বলেছি প্রথমেই। এই 1 টাকার কয়েনটা ওনার কাছ থেকে আমি 10 টাকা দিয়ে কিনলাম।
আপনার এই কয়েনগুলো যেগুলো কিনেছে আপনি মোটামুটি সেগুলো আমাকে দিয়ে দেবেন।
হ্যাঁ।
সব যা রেট আছে সেই হিসাব করে আপনাকে আমি দিয়ে দিচ্ছি, সেই রেটে আপনি দিয়ে দেবেন। আর আপনি এত দূর থেকে এসেছেন, আপনার যে এখানে কি কোনো অসুবিধা বা কোনো কিছু আছে সেই সম্বন্ধে যদি একটু দর্শকদের বলেন।
না, অসুবিধা নেই।
মানে এখানে কি আসতে পারে লোকে?
হ্যাঁ, ইজি ইজি মুভমেন্ট, কোনো ব্যাপার নেই।
আসতে পারে, কোনো অসুবিধা নেই। আর হচ্ছে আপনার কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফি সব কিছু নেওয়া হয়েছে?
না না, প্রশ্নই নেই, আপনি তো বলেনই নি রেজিস্ট্রেশন ফিস।
আচ্ছা, যাই হোক দর্শক, আপনারা শুনতেই পারলেন, যেখানে রেজিস্ট্রেশন ফি নেবে সেখানে আপনারা যাবেন না, কারণ সেই জায়গাগুলি হচ্ছে এক প্রতারকের জায়গা।
এখানে আপনি নিশ্চিন্তে আসতে পারেন, কোনো টেনশন নেই।
এখানে নিশ্চিন্তে আসুন, আপনারা পয়সা দেখান, যা রেট হবে আপনার পোষালে দেবেন, নালে দেবেন না।
হুম। আমরাও তো অনেক ফেরত নিয়ে যাচ্ছি।
অনেক পয়সা ওনার ফেরত নিয়ে যাচ্ছেন, কিছু পয়সা উনি নিয়ে এসছেন, কিছু পয়সা দিয়ে গেলেন, কিছু পয়সা ফেরত নিয়ে যাচ্ছেন। ওনার কাছে রেয়ার ক্যাটাগরি সেরকম কোনো পয়সা আমি পাইনি, তাহলে নিশ্চয়ই উনি সেরকম মূল্য পেত। আর একটা দর্শক আপনাদের কিছু কথা বলি, কিছু পয়সা আছে যেগুলো কিন্তু কোনো একটা সময় রেয়ার ছিল, সেগুলো কিন্তু স্কেয়ার ক্যাটাগরিতে নেমেছে। আপনারা তো ভাববেন যে এই সময় দামটাই বলেছিলেন, এখন সেই দামটাই না, হতে পারে সেই সময় দামটা হয়তো বেশি ছিল, রেয়ার ক্যাটাগরিতে ছিল, সেটা এখন কিন্তু এই মুহূর্তে সেটা স্কেয়ার ক্যাটাগরিতে এসছে, সে দামও কিন্তু কম হতে পারে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।
হুম।